এবং উপরে কিন্তু শোলার মধ্যে মায়ের মুখ স্থাপন করে এবং সবার উপরে মানে খুঁটির একদম শেষ মাথায় কিন্তু সুন্দর করে শোলার একটা ত্রিশূল দেওয়া রয়েছে, যেটা কিন্তু ইউনিক।
বছর বছর 100, 200, 300 বছর যদি কিছু জিনিস থাকে তার কি অবস্থা হয়।
হ্যালো বন্ধুরা, তো যেমনটা বলছিলাম আজকে আমরা চলে এসেছি আবারও একটা খুঁটি পুজোর ভিডিও নিয়ে। এখন আমি এগিয়ে চলেছি শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়নের খুঁটি পুজোর মণ্ডপের দিকে। আজকে এখানে হতে চলেছে খুঁটি পুজো, হবে শারদ সূচনা। তো সেটাই আমরা আজকে আপনাদের কাছে তুলে ধরবো। কি থিম হচ্ছে যেমন যেমন জানতে পারবো আপনাদের জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন, অনেক ইনফরমেশন আছে। তো চলুন খুঁটি পুজোর সামনে গিয়ে আপনাদের দেখাই। আমরা অলরেডি পৌঁছে গেছি শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়নের যে খুঁটি পুজো হচ্ছে সেই গ্রাউন্ডে। এই হচ্ছে সেই জায়গাটা, এখানেই হচ্ছে এই খুঁটি পুজোটা হবে, যেখানে দেখতে পাচ্ছি একটা সুন্দর মাতৃ প্রতিমা মানে মায়ের মুখ সাজিয়ে রাখা রয়েছে। এবং এখানে সম্ভবত যে সাংস্কৃতিক অনুষ্ঠান বা থিমের ব্যাপারে এখানেই কিন্তু জানানো হবে। তো খুঁটিটা এখানে রাখা রয়েছে, যেটা কিন্তু অপরূপ সুন্দর লাগছে। লাল ও সাদা ফুলের মাধ্যমে কিন্তু পুরো খুঁটিটাকে খুব সুন্দর করে সাজিয়ে এখানটা রাখা রয়েছে। আর এইখানে কিন্তু পুজোর আয়োজনটা করা রয়েছে। সামনে এখানে লেখা রয়েছে ফ্রেন্ডস ইউনিয়ন পূজা কমিটি এবং মায়ের মুখ একটা মূর্তি রাখা রয়েছে, জাস্ট মুখটা রাখা রয়েছে, তার মধ্যে কিন্তু সুন্দর করে মালা দিয়ে সাজানো রয়েছে। এখনও সময় রয়েছে, এখনও বাকি রয়েছে সময় পুজো শুরু হতে। এখানেই কিন্তু খুঁটিটা স্থাপন করা হবে এবং পুজো যে আয়োজনটা সেটা যথাসম্ভব এইখানটাই কিন্তু সম্পন্ন করা হবে। জায়গাটা একদম এই রাস্তাটা থেকে সোজা চলে আসলাম, এখান থেকে বাঁদিকেই কিন্তু রয়েছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়। তো শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে কিন্তু জাস্ট 5 মিনিটও লাগবে না, 3 থেকে 4 মিনিটের হাঁটা পথের দূরত্বে কিন্তু এই পূজা মণ্ডপটা হচ্ছে। তো বন্ধুরা, এখানে যে খুঁটিটা সাজানো রয়েছে এটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। লাল সাদা ফুলের যে একটা কম্বিনেশনের মাধ্যমে বিশাল বড় একটা খুঁটি রয়েছে এবং ওপরে কিন্তু শোলার মধ্যে মায়ের মুখ স্থাপন করে এবং সবার উপরে মানে খুঁটির একদম শেষ মাথায় কিন্তু সুন্দর করে শোলার একটা ত্রিশূল দেওয়া রয়েছে, যেটা কিন্তু ইউনিক লাগছে। আমি এখনও পর্যন্ত কিন্তু অন্য কোনো খুঁটিতে এই ত্রিশূলটা দেখিনি। হ্যাঁ দেখেছি, এরকম শোলার ত্রিশূল দেখিনি, বাকিটা আঁকা দেখেছি। আর এই যে মায়ের মুখটা বসানো রয়েছে এটা অনেক জায়গায় বিভিন্ন রকমের ছিল, এখানেও কিন্তু রয়েছে, এক একটা জায়গায় সাজানো এক এক রকম। তো এটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ভাবে সাজানো হয়, সেটাই রাখা রয়েছে। দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে এইখানটায় কিন্তু মায়ের মাতৃমুখটা, মানে মায়ের মুখটা কিন্তু এখানে বসানো রয়েছে শোলার মধ্যে, এবং ওই একদম শেষ মাথায় ওপরে কিন্তু ত্রিশূলটা তৈরি করা হয়েছে। এটা আমার খুব ভালো লাগছে। তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই খুঁটি পুজো শুরু হবে, এখনও আয়োজন চলছে এবং খুঁটিটা এখানে স্থাপন হবে। তার মাধ্যমে কিন্তু এই শ্যামবাজার ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের কিন্তু, সরি মাফ করবেন, শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়নের দুর্গাপুজোর সূচনা 2024-এর দুর্গাপুজোর সূচনা কিন্তু হয়ে যাবে এই খুঁটি পুজোর মাধ্যমে। যথাসম্ভব মনে হচ্ছে এখন পুরোহিত মশাই আসছেন, দেখা যাক উনি পুরোহিত মশাই কিনা। হ্যাঁ, যথাসম্ভব মনে হচ্ছে ইনি পুরোহিত মশাই আসছেন। এখন কিন্তু পুজোর সূচনা হবে, মানে পুজোর তোড়জোড় করা হবে। তো এখন অলরেডি পুরোহিত মশাই চলে এসেছেন, যেমন আপনাদের বলছিলাম। এবার কিন্তু এখানে পুজোর শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে। তো যেমন যেমন আপডেট হবে আপনাদের দেখাবো। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। এছাড়াও আরও বিভিন্ন জায়গার খুঁটি পুজোর ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রাখা রয়েছে, যেটা কিন্তু আপনারা চ্যানেলে ভিজিট করে প্লে লিস্টে গিয়ে অবশ্যই দেখতে পারেন। সেখানে জানানো রয়েছে কোথায় কি থিম হচ্ছে, কোথায় কেমন কতটা প্যান্ডেল প্রস্তুত হয়েছে, সব কিন্তু আপডেট রয়েছে। তো আপনারা অবশ্যই চ্যানেলে ভিজিট করুন, প্লে লিস্ট দেখুন। এছাড়া আপনারা ডেসক্রিপশানে পেয়ে যাবেন এবং আই বাটনেও আমি কিন্তু দিয়ে দেবো, অবশ্যই ভিজিট করবেন। তো চলুন দেখা যাক এরপরে ধীরে ধীরে কী কী হয় আপনাদের দেখাতে থাকবো। খুঁটি পুজো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখানে পুরোহিত মশাই এখন এখানে পুজো করছেন। সামনে ঘট রাখা রয়েছে এবং তার সামনেই কিন্তু এখানে রয়েছে সেই মাতৃ প্রতিমা, যেটা আপনাদের প্রথমে দেখিয়েছিলাম। আর পাশেই রাখা রয়েছে এই খুঁটিটা, যেটা কিন্তু এখন পুজোটা চলছে। এই পুজোর পরেই কিন্তু খুঁটিটা স্থাপন করা হবে। আর যেটা আপনাদের বলার আর একটা বিষয়, সেটা হচ্ছে এই যে স্টেজটা আপনাদের বলেছি, এই স্টেজে যথাসম্ভব মনে হচ্ছে এখানে কিন্তু একটা ব্যানার রয়েছে, মানে থিম যেটা আছে সেটা হয়তো এখানে রিলিজ হবে। তো দেখা যাক যেমন যেমন পুজোটা সম্পন্ন হয়, পুজো সম্পন্ন হওয়ার পর কি থিম হতে চলেছে সেটা আমরা হয়তো জানতে পারবো। যেমন জানবো আপনাদের জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, অনেক ইনফরমেশন আছে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু ঠাকুরমশাই পুজো করছেন, এখন আরতি করছেন। সামনে মায়ের মূর্তি রাখা রয়েছে, মানে মায়ের মুখমণ্ডল রাখা রয়েছে, তারপর কিন্তু আরতি করছেন। এবং এখানে কিন্তু ঘরটা রয়েছে, ঘট এবং এই মায়ের মূর্তির সামনে কিন্তু ঠাকুরমশাই এখন আরতি করছেন।
এবার কিন্তু এই খুঁটিটা এখানে স্থাপন করা হবে। সকলে মিলে একসঙ্গে খুঁটিটাকে ধরে কিন্তু স্থাপন করা হচ্ছে। আর এর সঙ্গে সঙ্গে কিন্তু দুর্গাপুজোর সূচনা হয়ে যাচ্ছে। শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়নের দুর্গাপুজোর সূচনা হয়ে গেল এই খুঁটি পুজোর মাধ্যমে এবং খুঁটি স্থাপন করা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন এখানে সকলে একসঙ্গে মিলে কিন্তু এই খুঁটিটা স্থাপন করে দেওয়া হলো।
কাজ করছিলেন, তাদের জিনিসপত্র ভেঙে দেওয়া, হসপিটাল ভেঙে দেওয়া, এমার্জেন্সি ভেঙে দেওয়া, এটা কোনো জায়গায় কারোর কাছে এক্সপেকটেশন ছিল না এবং কেউ ভাবতেও পারেনি যে 15ই আগস্টের রাত্রে এই ধরনের নাশকতার জন্য কেউ প্রস্তুত হয়ে আছে। আসুন আগামী দিনেও আমরা প্রত্যেকে মাথায় রাখি যে যারা চিকিৎসা পরিষেবার মধ্যে রয়েছেন এবং সরকারি সম্পত্তি এই 3 টায়ার হসপিটাল, তারা সকলে আমরা কিন্তু সেইগুলো রক্ষার জন্য দায়বদ্ধ।
নিলাম, কিন্তু আমার দিদিভাইকে দিলাম। হ্যাঁ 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 হ্যাঁ। আর এবছর আমাদের, আমি সকলকে বলবো, এটা বিশুদা কিভাবে খোলে বিশুদা? হ্যাঁ দিদি একটু হাত দিন। হ্যাঁ
চলে সামনে চলে।
একটু করতালি দেবে। জলের নিচে রহস্য নগরী, এর থেকে বেশি আমরা কিছু বলবো না, কারণ বেশি বললে আপনারা জানতে পারবেন, আপনাদের ইন্টারেস্ট যখন তৈরি হবে কমে যাবে।
এবারে থিম আমরা জানতে পারলাম জলের নিচে রহস্যনগরী, এটা হতে চলেছে শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়নের এবারের দুর্গাপূজার থিম।
এই আমাদের তাপসদা, স্বপনদা, এই এসো, প্রসিদ্ধ এসো, বিশুদা এসো না এখানে।
এবারে যে থিম জলের নিচে রহস্যনগর, এটা তো থিমের নাম জানতে পারলাম, কিন্তু কিছুটা যদি বলা যায় মানে কেমন কি হতে চলেছে?
দেখুন, কিছুটা বলাটা আমার জন্য একটু কিছু অপরাধ হয়ে যাবে, তবে জলের নিচের মানে আপনারা বুঝতেই পারছেন যে জলের নিচে কি হতে পারে। তা এটাই একটু সাসপেন্স আছে, হয়তো আগামী কিছুদিনের মধ্যে আপনারা এটাও বুঝবেন। কিন্তু মানে জলের নিচনে যেটা ভালো হয় সেটাই এর মধ্যে দেখানো হবে, এটুকু বলতে পারি।
আর মোটামুটি প্যান্ডেল প্রস্তুতি কবে থেকে শুরু হবে?
দেখুন, প্যান্ডেল প্রশ্ন আমার কাল পরশু থেকে আরম্ভ হয়ে যাবে। আর আমাদের বোধহয় তৃতীয় কি চতুর্থটা আমাদের ঠিক হয়নি, সেদিন আমরা উদ্বোধন করব। তারপরে এখন তো মহলা থেকেই পুজো শুরু হয়ে যায়, লোকেরা যায় আসে, কিন্তু আমরা সেই চেষ্টা করে যাতে খুব দর্শনার্থী আমাদের প্যান্ডেলে আসে। যে নতুনত্ব যেটা আমরা একটা থিম করছি তার আনন্দ যত বেশি নিতে পারে, কেন আমরা টাকা পয়সা খরচা করে যে এত বানাচ্ছি তার আনন্দ দর্শনার্থীরাই নেবে। তা যত বেশি দিন আমরা রাখতে পারবো আমাদের এটাই ভালো হবে।
মাতৃ প্রতিমায় কি কোনো বিশেষ চমক থাকছে?
দেখুন, একটু ডিফারেন্ট থাকবে, কেন যেহেতু জলের তলায় কী রকম হতে পারে সেটা আপনি একটু ইমেজিন করতে পারেন, সেটা আমরা এখনই ডিসক্লোজ করব না। কিন্তু জলের তলায় যদি বছর বছর 100, 200, 300 বছর যদি কিছু জিনিস থাকে তার কি অবস্থা হয়, থিমের উপরেই প্রতিমা থাকবে।
মানে থিমের উপরই ম্যাচ করে হচ্ছে
তবে আমাদের পুজোর জন্য একটা আলাদা প্রতিমা থাকবে।
একটা প্রতিমা আলাদা থাকে। তো দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন?
দেখুন, আমি তো দর্শক বন্ধুকে সবসময় শুধু এই পুজোর জন্য নয় কি প্রত্যেক পুজোর জন্য এটাই বলি যে মাকে এটাই প্রার্থনা করা হোক যে আমরা সুস্থভাবে থাকি, ভালো থাকি, আমাদের জীবনটা একটু কোয়ালিটি অফ লাইফ আমাদের একটু ভালো হোক। কিন্তু কোয়ালিটি অফ লাইফ ভালো যখনই হবে তখন আমরা মন থেকে কিছু মানে আমি মানে ডেডিকেশন দিয়ে যদি আমরা কাজ করি তাহলেই ভবিষ্যৎটা ভালো হবে। আমরা শুধু পুজো করে দিয়ে ভালো হব এটা কিন্তু হয় না। মা সবসময় আছে, কিন্তু মা বলছে কর্ম করো, যদি আমরা কর্মই না করি মা কিছুই করতে পারবে না। তো এটাই আমাদের আছে যে সবাই ভালো থাকুক, কিন্তু সবাইকে ভালো করতে হবে, তবে ভালো থাকবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনাদের দেখালাম শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়নের খুঁটি পুজো। আজকে আমরা এই খুঁটি পুজো আপনাদের সম্পূর্ণটা দেখালাম এবং সাথে জানতে পারলাম এবারে কি থিম হবে। এবারে কিন্তু থিম হতে চলেছে জলের নিচে অজানা নগরী। তো এইটুকুই জাস্ট জানা গেল, মানে জলের তলার যে নগরী আছে সেই রিলেটেড কিন্তু এখানে থিমটা হতে চলেছে। গতবারে কিন্তু এখানে হয়েছিল kolkatay digbazi, যেটা কিন্তু অসাধারণ হয়েছিল, আমরা দেখাতে পারিনি। তবে এবারে যে থিম হবে সেটা কিন্তু আপনাদের সম্পূর্ণ আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরপরে যেমন যেমন কাজ চলবে আপনাদের দেখাবো। তবে হ্যাঁ, অবশ্যই থিমটা যখন রিলিজ করা হবে তখনই জানাতে পারবো, তার আগে যতটা সম্ভব আপনাদের কিন্তু জানানোর চেষ্টা করব। তো চলুন আজকের মতো আমরা এখানেই স্টপ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, নতুন পুজোতে। তো ততক্ষণের জন্য টাটা।